الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. صدق الله العظيم. সকলে একটু মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله. সবাই একটু সামনে আগে বসে। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আজ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ একদিন ব্যাপী ওয়াজ মাহফিলের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মাহফিলের দাওয়াত অনেক জায়গা পৌঁছানো হয়েছে না? মাইকিংয়ের মাধ্যমে, পোস্টারের মাধ্যমে, বিভিন্ন সিস্টেমে দাওয়াত দিয়ে পৌঁছানো হয়েছে না? যাদের কাছে দাওয়াত পৌঁছেছে তারা যদি এখানে আসতো, এখানে আমরা জায়গা দিতে পারতাম? বলেন, আসতে পারে না, কারণ হেদায়েত নাই। কপাল হেদায়েত থাকতে হবে। আল্লাহ তাআলা কবুল করলে যাকে কবুল করবে সে জান্নাতি মজলিসে এসে বসতে পারবে, ঠিক না? আমরা এই মাহফিল দিছি কিসের জন্য? নেকের জন্য না? নেকের জন্য। বেশি বেশি নেক যেন আমাদের আমলনামায় আসে, একটা মানুষ যেন নামাজি হয়, বেনামাজি নামাজি হয়, বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হয়, ঠিক না? এই কারণে এখানে মাহফিল দিছে না? তো আমরা এখানে যারা বসতে পারলাম, আমাদের মরহুম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে ঘুমায়, তিনি বলেন, বাবারা, যেখানে দ্বীনের আলোচনা হবে, মাহফিল হবে, দ্বীনের কাজ হবে, আর যে ব্যক্তি বাড়ি থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ওই মজলিসে যাইয়া বসবে এবং দোয়া করে আসবে, তার আমলনামায় কমসে কম 50 লক্ষ কম নেকি জমা হইতে পারেই না। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পাওয়ার কত জানেন? আমরা তো সুবহানাল্লাহ বলতে চাই না। আসমান এবং জমিনের মধ্যে যতখানি ফাঁকা জায়গা আছে, ততখানি ফাঁকা জায়গা একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ বলে আমি নেক দ্বারা পরিবর্তন করে দেব। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক যুবক, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে তার তখ্ত নিয়ে আকাশ থেকে যাইতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু বাতাসকে অস্ত্র বানায় চলাফেরা করত। তার অস্ত্র ছিল বাতাস, বাতাস তার কথা শুনতো, কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অস্ত্র বানাইয়া আকাশে চলাফেরা করে তখ্ত নিয়া। হঠাৎ করে একটা যুবক ওই তখ্ত দেখার সঙ্গে সঙ্গে বলে, সুবহানাল্লাহ। কি বলছে? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তখ্ত এখন আর চলে না, থাইমে গেছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তখ্ত থামার পরে নিচের দিকে তাকাইছে, দেখতে আছে যুবক আকাশের দিকে তাকাই সুবহানাল্লাহ বলছে, যার কারণে তখ্ত থাইমে গেছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে ল্যান্ড করলেন, জমিনের মধ্যে নামলেন। যুবক ভয়তে থরথর কাঁপতেছে, জিজ্ঞেস করতেছে, "রে যুবক, তুমি কেন কাঁদো?"
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে ওই যুবক বলতেছে, নবী সুলাইমান, আমি কোনো কিছুই বলি নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, যুবক, তুমি ভয় পাইও না, আমি তোমার কাছে আসছি এই জন্য, আমি যে তখ্ত নিয়ে ওই জমিনের আকাশের মধ্য দিয়ে চলাফেরা করতাম, যখন নাকি তুমি সুবহানাল্লাহ বলছো, আমার তখ্ত থাইমা গেছে, আর তখ্ত চলতেছে না। নবী সুলাইমান এবার ডাক দিয়া বলে, যুবক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সুবহানাল্লাহ এমন ভাবে কবুল করলো, আসমান এবং জমিনের মধ্যে যতখানি জায়গা ছিল সব জায়গাখানি আমার মাওলায় নেক দ্বারা পরিবর্তন করে দিছে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদেরকে বুঝাইতে চাই সুবহানাল্লাহ পাওয়ার কত। আমরা দুনিয়ায় আছি নেক কাজ করার জন্য, ঠিক না? আজ আছি কাল থাকবো না, এই দুনিয়ায় চিরঞ্জীব কেউ থাকতে পারে নাই। যদি দুনিয়ায় কেউ থাকতো, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূল সারা জীবন থাকতো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদের সামনে কোরআনের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি, অল্প সময় আলোচনা করব। আপনাদের দাওয়াতি মেহমান চলে আসবে। আমি এলাকার সন্তান, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এখানে বসছি। আপনারা যাদেরকে দাওয়াত দিচ্ছেন তাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনবেন। ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি আপনাদের সামনে। আমরা দুনিয়া আসছি নেক করার জন্য। কিসের জন্য? কথা বলতে হবে, কিসের জন্য? তো নেকির পাওয়ার তো আমাদের বুঝতে হবে না? একটা নেকির মূল্য কত আমাদের জানতে হবে না? আমরা নেক কাজ করবো, নেক কাজ করিয়েই তো মাওলার কবরে যাবো, ঠিক না? সাহাবায়ে কেরাম একদিন জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেকির পাওয়ার কত আর নেকির কত দাম? রাসূল ডাক দিয়া বলেন, আমার সাহাবায়ে কেরাম, একটা নেকির মূল্য কত তোমরা জানো না? ওই যে মদিনা শরীফের মধ্যে একটা পাহাড় দাও, উহুদ পাহাড়, লম্বায় লম্বায় বর্গ মাইল হবে, লক্ষ লক্ষ লম্বায় হবে হাজার হাজার মাইল, আবার এদিকে চওড়া হবে হাজার হাজার মাইল। ওই যে মদিনা শরীফের মধ্যে ওই পাহাড়টা উহুদ পাহাড়, ওই পাহাড়ের ভিতরে হাজার হাজার টনকে টন পাথর আছে না নাই? আমার মাওলা ছাড়া কেউ জানে না কত টন পাথর আছে। ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনিয়া রাখো, ওই পাহাড়ের মধ্যে যতক্ষণ পাথর আছে, ওই পাথরগুলো যদি স্বর্ণ দ্বারা পরিবর্তন করা হয়, রূপা দ্বারা পরিবর্তন করা হয়, ওই পাহাড়টা যদি পুরাটা স্বর্ণ বানায় দেওয়া হয়, আর ওই স্বর্ণ যদি এক পাল্লায় দেওয়া হয় এবং একটা নেক যদি এক পাল্লায় দেওয়া হয়, তারপরও ওই নেকের পাল্লা বেশি হইয়া যাইবে। তো জোরে কন না সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদের সামনে কোরআনের ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। আমার মাওলার ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদাররা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। কেমন ভাবে দাখিল হবে? বলে যে ইসলাম গ্রহণ করছেন, ইসলাম গ্রহণ পর কালিমা পড়ছেন, হজ করতেছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সব আপনি চলতেছে, আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণ নিজে মনে করতেছেন আছেন, কিন্তু একটা আদনা থেকে একটা ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নাত যদি আপনি ছাড়িয়া দেন, আমার মাওলায় বলে ওই একটা সুন্নাতই আপনি ছাড়িয়ে দেওয়ার কারণে আপনি ইসলামের থেকে বাহির। কারণ ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকতে হবে। এই আয়াতের তাফসীরের ভিতরে লেখে শানে নুজুল হলো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ধর্মের মধ্যে ছিল উটের গোশত খাওয়া যাবে না, উটের গোশত খাওয়া যাবে না, উটের গোশতকে হারাম মনে করত। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি ইসলাম গ্রহণ করলো, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আরো কিছু সাহাবা কেরাম এক জায়গায় দাওয়াতে গেছে এবং ইসলাম গ্রহণ করছে। ইসলামে উটের গোশত খাওয়া হালাল না হারাম? হালাল। তবে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ওই দিন দাওয়াতের মধ্যে বইসা বলতেছে, ও সাহাবীরা তোমরা শোনো, আমি যখন তোমাদের ইসলাম ধর্মের বাইরে ছিলাম তখন আমি উটের গোশত খাইতাম না, কারণ আমাদের ধর্মে ইসলাম গ্রহণ করার আমাদের ধর্মে উটের গোশত খাওয়া হালাল ছিল না হারাম ছিল। আজকে আমি ইসলাম গ্রহণ করেছি, আমার একটু ভক্তি আসে না যে আমি উটের গোশত খাবো, আমার ভক্তি আসে না, কারণ আমার ধর্মে হারাম ছিল। আমি নব ইসলাম গ্রহণ করলাম, আমি কিছুদিন পরে খাবো। আমার মাওলা ডাক দিয়ে বলে, না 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 আব্দুল্লাহ ইবনে সালাম, তা হবে না, তোমাকে পরিপূর্ণ মুসলমান হইতে হবে, ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হইতে হবে। আমার মাওলা আয়াত নাযিল করে জানায় দেয় আব্দুল্লাহ ইবনে সালাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে আব্দুল্লাহ ইবনে সালাম, না না না, তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণ যদি ঢুকতে না পারো, তুমি যদি ওই উটের গোশত হালালকে হারাম মনে করে যদি খাইতেই না পারো, তাইলে তুমি পরিপূর্ণ মুসলমান হইলে না। ভাইরা, আমি বুঝাইতে চাই আপনাদেরকে, পরিপূর্ণ মুসলমান হইতে হইবে। আমরা কত গুনাহ করছি, আমাদের গুনাহ থেকে আমার মাওলার রহমত বেশি। আমার মাওলা তো কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
ভাইরা, পরিপূর্ণভাবে মুসলমান হইতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হইতে হবে। পরিপূর্ণ মুমিন কাকে বলা হয়? আমার মাওলা পাক রব্বুল আলামিনের এক পাগল তার কবির ভাষায় তার কবিতা অনুযায়ী বলতেছে, মুসলমানি বুয়াদ গর্দন নেহাদার, মুসলমানি বুয়াদ গর্দন নেহাদার, ইনানি খুদ বদসুতি খাজাদান বরসুরাদ আদমি ইনসাবুদে আহমদ বুজাল হামিক সাবুদে। ভাইরা, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যাইত, দেখেন নবীর ঘরে জন্ম নিয়েও কেনান কিন্তু কাফের ছিল, কথা বলেন ঠিক কিনা? আবার দেখেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা আজর কুমার, সে কিন্তু মুসলমান নয়। অতএব মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। চেহারার আকৃতিতে মুসলমান হইলেই মুসলমান হওয়া যাইবে না। লম্বা টুপি পরলে, লম্বা পাঞ্জাবি পরলে, দাড়ি থাকলেই মুসলমান হওয়া যাইবে না। মুসলমান আপনার আমার কাজে কর্মে দেখাই দিতে হবে মুসলমান। আপনি আমি মুসলমান হইলাম, মুসলমান হওয়ার পর যদি আপনার আমার গালের মধ্যে দাড়ি না থাকে, আপনার আমার গালের মধ্যে যদি নবীর সুন্নাত না থাকে, আপনার আমার পোশাকটা যদি নবীওয়ালা না হয়, আপনার আমার চেহারার সুরাত যদি আপনার আমার মাথার চুলের কাটিং যদি নবীর না থাকে, নবীর সুরাতে না হয়, তাইলে পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে না। এজন্য পরিপূর্ণ মুসলমান হইতে হবে। মুসলমান কাকে বলা হয়? বলে মুসলমান হলো কালেমা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা যে পাঠ করবে তা হলো মুসলমান। এবার মুসলমান হইয়া জমিনের মধ্যে মুসলমানের কাজ বাস্তবায়ন করতে হবে। এক নাম্বার কি করতে হবে? আমার রসুলের সুন্নাত বাস্তবায়ন করতে হবে কি হবে না? হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দরদামামি হালে হুকুম ইত্তিবা। আমার নবীর সুন্নাতকে বাস্তবায়ন করতে হবে সমস্ত স্থানে, রাষ্ট্রীয় স্থানে, সামাজিক স্থানে, সিরাতে সুরাতে, ঘরের মধ্যে বাইরে আমার নবীর সুন্নাত আছে না নাই? মা বোনদেরকে পর্দা দরকার আছে না নাই? পর্দা ফরজ না কি? পর্দা হলো ফরজ। আজকে এই মাহফিল দেওয়া হলো মা বোনদেরকে নামাজি বানানোর জন্য, বেপর্দাওয়ালাকে পর্দাওয়ালা বানানোর জন্য, বেনামাজিকে নামাজি বানানোর জন্য। আমরা বেনামাজি, আমরা সকলে যারা নামাজ না পড়ে তাদেরকে দাওয়াত দিয়ে নামাজে আনবো। এটাই তো হলো আজকের মাহফিলের মূল উদ্দেশ্য, ঠিক না? নাকি ভাই? এই জন্য আল্লাহ কিন্তু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া আমি মাওলার কবরে আসবা না। আমার মাওলা কিন্তু বলে নাই মেম্বার হইয়া আইসো, বলছে? মেম্বার হয়ে এসে বলে নাই, চেয়ারম্যান হয়ে এসে বলে নাই, এমপি হয়ে এসে বলে নাই। আমার মাওলা পাক রব্বুল আলামিন কিন্তু বলছে, মুসলমান না হইয়া আমি মাওলার কবরে আসবা না রে বান্দা বান্দি। আমার মাওলার কবর কেমন? আমার মাওলায় ঘোষণা দিয়ে দেয়, মিন ওয়ারাইহিম জাহান্নাম। ওই জাহান্নাম কেমন? দুনিয়ার হাতে যদি হাতে আগুন লাগলে হাত পুড়িয়া যায়, দুনিয়ার পায়ে যদি আগুন লাগে পা পুড়িয়া যায়, দুনিয়ার গায়ে আগুন লাগলে গাও পুড়িয়া যায়। আমার মাওলায় বলেন, ও মুনাফিক, বেঈমান, কাফের, তোমরা শুনিয়া রাখো, পরিপূর্ণ মুসলমান না হয়ে যদি মাওলার কবরে আসো, আমি মাওলা তোমাদের জন্য এমন জাহান্নাম রাখছি, ওই জাহান্নাম কেমন? মিন ওয়ারাইহিম জাহান্নাম। আমার মাওলা যখন ওই জাহান্নামের আগুন জ্বালায় দিবে, আমার মাওলা ডাক দিয়া বলে, ওই জাহান্নামের আগুন যেই বান্দার গায়ে লাগবে, সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাইবে। আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করিয়া দেন। ভাইরা, ওই জাহান্নামে কিন্তু আপনি আমি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। দুনিয়ার আগুন একটু হাতে লাগলে হাত পুড়িয়া যায়, পাও লাগলে পাও পুড়িয়া যায়। ওই জাহান্নামের আগুন যেথায় লাগবে, সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাইবে। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি, আল্লাহ যেন পরিপূর্ণ মুসলমান হইয়া আমার মাওলার কবরে যাওয়ার মতো তৌফিক দান করে। সকলে বলি আমিন। জোরে একটা আল্লাহ কই দে আল্লাহ, আর জোরে ডাক দে আল্লাহ। আল্লাহ, তুমি এই মাহফিলকে কবুল করো। আমার মা বোনদেরকে পর্দানিশী আবেদা বানায় দাও। হক্কানি আলেম এই এলাকার ভিতরে সমস্ত ঘরে ঘরে পয়দা করিয়ে দাও। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।